হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আমি ভালো থাকলে কি হবে, মনটা খুবই খারাপ, খুবই বলতে খুবই খারাপ। শুধু মন আমারটা খারাপ না, মন খারাপ হচ্ছে মিনু কাকার, মন খারাপ হচ্ছে বাইজিতের, মানে আমাদের তিনজনের মন একইভাবে খারাপ। মন খারাপ থাকার কারণটা হচ্ছে আমরা সবাই মিলে যে একটা প্রজেক্ট করেছিলাম, প্রজেক্টটা মূলত হচ্ছে মাছের একটা প্রজেক্ট করেছিলাম। মাছের প্রজেক্টের পাশাপাশি সেখানে ছিল হাঁস। মানে আমরা নতুনভাবে এটা শুরু করছিলাম, কিন্তু শুরু করার পর থেকেই মানে দীর্ঘ এক মাস থেকে, আপনারা সবাই জানেন, দীর্ঘ এক মাস থেকে যে টানা এক অনবরত যে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে আমাদের প্রজেক্টের যে মানে বাঁধ আছিল সেই বাঁধটা উঁচে গেছে। উঁচে যাওয়ার কারণে আমরা কাল রাতে তড়িঘড়ি করে হচ্ছে যে জাল দিয়ে আমরা হচ্ছে বাঁধটা বেঁধে দিই। বেঁধে দেওয়ার পর কারণে হচ্ছে মাছগুলো আটকে থাকে। কিন্তু সকালে মানে ঘুম থেকে ওঠার পরে দেখি ওই পাশে একটা ছিদ্র হয়ে গেছে, মানে কে বা কারা জানি মানে ওই পাশে ছিদ্রটা করে দিয়েছে। তো তড়িঘড়ি করে হচ্ছে ওই ছিদ্রটা আমরা তাড়াতাড়ি করে হচ্ছে এটা ই করে দিই, রিকভারি করে দিই। কিন্তু করে দেওয়ার পরে হচ্ছে দেখা যাচ্ছে যে ওই পাশের যে মানে জালগুলো আছে সেগুলোর উপর দিয়ে পানি চলে যাচ্ছে। তো আজকে হচ্ছে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম জালগুলো আর একটু উঁচা করবো। উঁচা করে দেওয়ার ফলে মানে মাছগুলো আর বেরোতে পারবে না। তো গাইস, মানে এত পরিমাণ বৃষ্টি হইতেছে, বৃষ্টির কথা আর কি বলবো, দীর্ঘ একটা মাস থেকে অনবরত বৃষ্টি হইতেছে। যখন থেকে আমাদের প্রজেক্টটা শুরু করছি, সেই প্রজেক্ট শুরু করার পর থেকে বৃষ্টি হইতেছে। বৃষ্টি যে শুধু আমাদের প্রজেক্ট নেই, যে এটা হচ্ছে আমাদের বিল, আমাদের বিলের অবস্থাও খুবই খারাপ। এটা হচ্ছে আমাদের খাল, মানে আমাদের প্রজেক্টের অপোজিটে যার একটা খাল আছে সেই খালের অবস্থাও খারাপ। মানে পুরা খাল বিল মানে পানিতে ভরে গেছে। এইভাবে যদি চলতে থাকে আর 2 থেকে 3 দিন যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে।